পয়সার সামনে কোনো বেটা চলিবে না। কি কে তুই? পিছনে ঘুরে দেখ কে মুই। এই বেটা, তুই চিল্লাইস, ধারাত ধারাত করে গুলি মার দিম। মোর পয়সা কেন হাত দিয়াইস?
না পিতাশ্রী না,
মোর পয়সা কেন হাত দিয়াইস? পয়সা দে।
নাই পয়সা নাই পিতাশ্রী, ইলা ঘাস কাটি লাগে নই।
পয়সা নাই, টাকা টাকা বের কর।
হাই বাপ, যদি খালি বুঝা পাইলে পয়সা চুরি করিয়া মুই, তাহলে কি অবস্থা করবে বাপ। বাপ রে বাপ, মোক তো খাই নেবে, কি করিম? হ্যাঁ তো কোনো কি আবার হ্যাঁ না করলে না করলে তো আরো কি অবস্থা করবে, কি যে করা যায়।
पच्चीस दिन में पैसा डबल, पच्चीस दिन में पैसा डबल। भाई भाई
হ্যাঁ এটা ঠিক আইডিয়া আইছে, কিন্তু পয়সাটা পাম কোনা আমি? পিতাশ্রী, হাই বাপ, যদি খালি বুঝা পাইলে পয়সা চুরি করিয়া মুই, তাহলে কি অবস্থা করবে বাপ। তো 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 হয়ে যাবে পয়সা ডবল করা নিয়া। ইলা আমি পয়সা নিয়ে যাই না, ডবল করি নেই না, আবার আনি ফেলে কি তাহলে বাজি যান, তাহলে বুঝে আপনার চুরি করিয়া। হ্যাঁ আইডিয়াটা পাচ্ছি।
মই ছং মই ছং।
এই তো পাই না বকরা বানার জন্য। হ্যাঁ বাবলু, এক কাপ চা দে ভাই।
চা।
মনে হয় আজকাল রোদ তো বেশি করে। ধর পয়সা ধর।
এত বড় নোট খুচরো হবে না তো?
আরে খুচরা দিব আপনার তোকে, তো গোড়াটা থুই দে।
একশো টাকা গোটা টয়।
মোর তরফ থাকি ওটা তোর গোড়াটাই দে, ভালো করবে না, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এলা না পরিষ্কার করে দেওয়া ভালো করি। কত আর কি করবো?
ও হ্যাঁ, এত গরম।
এ এতই টাকার গরম তো এখনো বড় হোটেলের জন্য চা খা, ফুটপাতে কি করবা চা খাবা আছে?
দেখ ভাই, এক কথায় অভ্যাস। একটা সময় ছিল আমরা গরিব ছিল, তারপর তো রাতারাতি খারাপ হয়ে গেল, তাই কি করবো আর?
রাতে রাতে কারোর প্রতি কেরম করি?
পঁচিশ দিনে পয়সা ডবল।
পঁচিশ দিনে পয়সা ডবল? এ মুই কি গ্রামের কোনো পাগলা কুত্তা লাগাম নাকি যে তোর কথা মুই শুনিম? আর তোর তুই নাকি পয়সা ছাপানোর মেশিন ছে কর?
আরে এক না, তুই ওদিক যা তো, কি দেখেছি না। মোর ঠিনা একটা সিগারেট আইকে।
সিগারেট?
উমির মানুষের একটা মুই সিগারেট পাই।
উমির মানুষের হ্যাঁ, পঁচিশ দিনে পয়সা ডবল?
পঁচিশ দিনে পয়সা ডবল। ইয়েস।
এ মুখ ডবল করবা, মুখ ডবল করবা পয়সা।
আরে ইলা হেকড়া ফেকড়া লোকের জন্য নাই, ইয়ার জন্য বড় বড় হাত থাকবে হবে, বড় বড় লোকের সঙ্গে চিনা থাকবে হবে, তবে ইলা হবে, ইলা হবে না।
হ্যাঁ হ্যাঁ
আরে ছোট ওই বাবুলা একটা চা নিয়ে আয় না রে।
এ আমরা তো ইনকা চিনা, এ আমরা আমরা তো ইনকা চিনা জানো এখানে বদ্দা।
আরে আরে আরে
এ তুই মুখ স্পেশাল চাটা নিয়ে আয়। বদ্দা বদ্দা চিনা না ইনকা, বদ্দা ইনকা চিনা এখানে।
আরে নাই নাই নাই, এই তো খালি দুটো কথা বল, তাতে চিনা হয়ে গেল।
বদ্দা বদ্দা ইনকা তো চিনা জানা এখানে, বদ্দা ইনকা তো চিনা জানা এখানে।
আরে চিনি দিয়েছ কড়া করি।
হ্যাঁ তুই তুই মোর স্পেশাল চাটা নিয়ে আয়, যা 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 মোর স্পেশাল চাটা আনি দেখ যা।
হ্যাঁ, ইয়ার জন্য সত্তর লাখ টাকা লাগবে।
হ্যাঁ সত্তর লাখ?
যে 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 মানুষ ওই সিগারেট কথা গান। হ্যাঁ গান্ডু
বদ্দা মোর তিনা তো সত্তর লাখ নিচ্ছে,
পঞ্চাশ লাখ টাকা দে, ওদের কমাবো না আর।
তাহলে তো মুই গিনু।
ওই শোন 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 শোন, কোথায় পাবো না।
হ্যাঁ
মোটি না আর একটা সিগারেট আইকে ত্রিশ লাখের।
এ বদ্দা বদ্দা মোর তিনা তিরিশ লাখ নিচ্ছে, মোর তিনা বিশ লাখ টাকা আছে। বদ্দা বিশ লাখ টাকা তুই কনফার্ম করে দে।
সেট।
হ্যাঁ বদ্দা বদ্দা প্লিজ প্লিজ দে, তুই রিকোয়েস্ট করুন দে।
ওদা। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ
এই তো হয়ে গেল বিশ লাখ টাকা। এবার তো অ্যাভেলেবেল টাকা, পার কত যাওয়া যাবে?
ভাই ভাই এটার কোনো হচ্ছে সিকিউরিটি নিচ্ছে?
কিসের?
এ টাকা খান দিয়ে দিম মুই, কোনো সিকিউরিটি টিকিউরিটি দিব নাইস?
তুই যা, তুই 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 যা, তো না না তুই তুই না তুই যা যা, আরে টাকা না, তুই সব বলা খিলাসি মিষ্টি খিলাসি, তুই যা।
সিকিউরিটি বড় ভাই বড় ভাই বড় ভাই বড় ভাই বড় ভাই এমন মোর লাগবে না লাগবে। হ্যাঁ বড় ভাই বড় ভাই এমন করিস বড় ভাই বড় ভাই এমন করিস না, বড় ভাই এমন করিস না, মুই দিম দিম বড় ভাই দিম, মুই দিম, মুই তোর উপর ভরসা করুম।
তোদের আমার তোদের দশ টাকার জন্য ঠিক আছে, তোর ওলা ওলা ওই কোম্পানি নেই। না না তুই যা যা।
হ্যাঁ ভরসা করুম, মুই তোর উপর ভরসা করুম।
হুম,
হ্যাঁ মুই নিয়ে আসুম টাকা গিলা নিয়ে আসুম।
বিল্ডিং গুলো দেখাবি দে মুই এটা দেখবো কি যেতলা ডায়লগ মারিয়া ওই হিসাবে তো এখানে দেখাবো হবে, তাহলে ভালো। আলাম মারাচ্ছে, এই তো এই তো আসে আসে। ও কোথায় আসিল? বাহ, পুরা করে বিশ লাখ টাকা তো
হ্যাঁ তুই হিসাব করে নে না।
হিসাব করাবে না, কোন হিসাব করার সময় নেই।
হ্যাঁ
বিশ লাখ টাকা গিয়ে তো ব্যাপার হচ্ছে
হুম কি
আর তুই যা নাকি, মুই ফটাফট জানা জমা দઉঁ।
জল টল কিছু ফেলবে নাইস?
জল বলতে কি, এটা হচ্ছে মোর বিল্ডিং, জল তো গুড়ি গিলা খায়।
হ্যাঁ হ্যাঁ জল। হ্যাঁ
আরে আমরা খাই বিয়ার, কোল্ড ড্রিঙ্ক টোল্ড ড্রিঙ্ক গিলা ডাইরেক্ট, এলা এলা জল টল খাইনি।
ডাইরেক্ট। তাহলে বিয়ার খিলা, বিয়ার খিলা।
হ্যাঁ বিয়ার তো চাও না, অন্যদিন হবে।
হ্যাঁ
হ্যাঁ
তাও একটা ভিতর দিব না, একটা বিল্ডিংটা দেখলে ভিতর থাকি
আজকে সময় নেই কে, তোর যেন জমা দেওয়া হবে, তারপর ডবল হবে পঁচিশ দিনে।
পঁচিশ দিনে।
আজকের মধ্যে তোমার জমা দেওয়া হবে।
হ্যাঁ আজকের দিনে।
হ্যাঁ যাই হোক, তুই অন্যদিন আসিস, ঠিক আছে? হ্যাঁ তুই যা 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 যা।
ওই দীপু দীপু কি ব্যাপার, গেট খান তালা মারা?
ও হো, এই সিকিউরিটি গার্ডটা আজকে আসেনি এখনো, কি যে ব্যাপার, মই এখানে ঘুরে গেলাম তো এখনো নাই ওই, ওই জন্য মই ভাই কাছং।
আচ্ছা
হ্যাঁ কি
না কিছু নাই।
হ্যাঁ কিছু করছিস নাকি?
না না,
হ্যাঁ যা যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। হ্যাঁ
একনাতে লোকটা দেখি ডাউট ডাউট মনে হচ্ছে, লোকটা কেরম করে? এ অত ডাউট করে লাভ নাই, বিশ দিনে পঁচিশ দিনে তো পয়সা ডবল, চল্লিশ লাখ টাকা মালিক।
কি কে তুই? পিছনে ঘুরে দেখ কে মুই। এই বেটা তুই চিল্লাইস, ধারাত ধারাত করে গুলি মার দিম। মোর পয়সা কেন হাত দিয়াইস?
না পিতাশ্রী না,
মোর পয়সা কেন হাত দিয়াইস? পয়সা দে।
না পয়সা নাই পিতাশ্রী, ইলা ঘাস কাটিবা কেন ওই
পয়সা নাই, টাকা, টাকা বের কর।
ঘাস ঘাস ঘাস।
আবার কয় ঘাস, বালসের নিচে যে ছিল দশ হাজার টাকা কে নিয়া? গুলি মাথা ঢুকা দিম। বেটা হয়েছে কি হয়া? পয়সার আগে সব ফিনিশ করে দিম মুই। পয়সার সামনে কোনো বেটা চলিবে না।
পিতাশ্রী পিতাশ্রী
ওই ছাড় ভাই, ওই ছাড়। পয়সা পয়সার জায়গা, পয়সার জায়গা।